ক্লাস টেনের স্টুডেন্ট, আজকে আমি Current Electricity বা চলতড়িৎ নিয়ে পড়াবো। এর আগের দিনকে আমরা বিভিন্ন চার্জ নিয়ে আলোচনা করেছিলাম, কি করে চার্জ উৎপন্ন হয়, চার্জের প্রকারভেদ কি, পজিটিভ নেগেটিভ চার্জ কিভাবে তৈরি হয়, এই ব্যাপার নিয়ে আলোচনা করেছিলাম, স্ট্যাটিক ইলেকট্রিসিটি নিয়ে আলোচনা করেছিলাম এবং তারপর আজকের আলোচনার বিষয়বস্তু কিন্তু কুলম্বস ল, যদিও সেটাও ওই স্থির আধানের ক্ষেত্রেই আলোচনা, অর্থাৎ দুটি স্থির আধান যদি একটি নির্দিষ্ট দূরত্বে থাকে তাহলে এই আধান যদি পজিটিভ হয়, দুটোই পজিটিভ হয়, তাহলে এদের মধ্যে বিকর্ষণকারী বল সৃষ্টি হবে, রিপালসিভ ফোর্স হবে। আর এদের মধ্যে যদি একটা পজিটিভ একটা নেগেটিভ হয় তাহলে এদের মধ্যে আকর্ষণকারী বা অ্যাট্রাকটিভ ফোর্স তৈরি হবে। এই ফোর্স এর ম্যাগনিটিউড কত হবে, এর মান কত হবে, সেটা কিন্তু আমরা নির্ণয় করতে পারি কুলম্বের সূত্রের মাধ্যমে। কুলম্বের সূত্র কি বলছে? কুলম্বের সূত্র বলছে দুটি বিন্দু আধান, দুটি বিন্দু আধানের মধ্যে দুটি স্থির বিন্দু আধান, এটা মাথায় রাখতে হবে যে বিন্দু আধান দুটি যেন গতিশীল না হয়, দুটি স্থির বিন্দু আধানের মধ্যে পারস্পরিক আকর্ষণ বা বিকর্ষণ বল আধান দুটির গুণফলের সমানুপাতিক এবং আধান দুটির মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে আমি মনে করছি এইখানে একটা পয়েন্ট রয়েছে এ, এখানে একটা পয়েন্ট রয়েছে বি, এখানে প্লাস কিউ ওয়ান চার্জ রয়েছে, এখানেও প্লাস কিউ টু চার্জ রয়েছে, কিউ ওয়ান কিউ টু দুটো আলাদা আলাদা চার্জ রয়েছে এবং তারা পজিটিভ চার্জ, এবং এদের মাঝখানে যে ডিস্টেন্স, এই ডিস্টেন্সটাকে আমি মনে করছি যে আর, ডিস্টেন্সটাকে আর মনে করছি। তাহলে কুলম্বের সূত্র অনুযায়ী কুলম্ব কি বলছে যে দুটি স্থির বিন্দু আধানের মধ্যে যে স্থির তাড়িতিক বল, যে স্থির তাড়িতিক বল সেটা ধনাত্মক, সেটা আকর্ষণকারী বল হতে পারে, সেটা বিকর্ষণকারী বল হতে পারে, অ্যাট্রাকটিভ ফোর্স হতে পারে, রিপালসিভ ফোর্স হতে পারে, তার মান এই দুটি বিন্দু আধানের গুণফলের সমানুপাতিক এবং এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। অর্থাৎ আমি যদি মনে করি যে এদের দুজনের মধ্যে এই মুহূর্তে ছবিতে যে আমি যা এঁকেছি তাতে দুটোই পজিটিভ, দুটো পজিটিভ মানে এদের মধ্যে বিকর্ষণকারী বল সৃষ্টি হচ্ছে। এই বিকর্ষণকারী বলের মান ম্যাগনিটিউড যদি হয় এফ, তাহলে which is proportional to Q one into Q two, দুটি বিন্দু আধানের গুণফলের সমানুপাতিক এবং তাদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। দূরত্ব কত? আর, তার বর্গ তার ব্যস্তানুপাতিক। দুটোকে যদি আমি যৌগিক ভেদে আনি তাহলে Q one into Q two by R square. এইটা কুলম্বের সূত্র। কিন্তু এই কুলম্বের সূত্রতে এই প্রপোর্শনালিটি সাইনটাকে তুলে একটা ইকুয়ালিটি সাইন আনতে গেলে একটা কে নামক ধ্রুবকের প্রয়োজন হচ্ছে। এই কে ধ্রুবকটি হুম এইখানে এই যে কে ধ্রুবকটা, এই কে ধ্রুবকের মান পারিপার্শ্বিক মাধ্যম অর্থাৎ এই কিউ ওয়ান আর কিউ টু কে কোথায় রাখা হয়েছে, বায়ুতে রাখা হয়েছে, জলের মধ্যে রাখা হয়েছে, তেলের মধ্যে রাখা হয়েছে, অর্থাৎ পারিপার্শ্বিক মাধ্যম মিডিয়াম এর ওপর নির্ভর করে এবং কোন ইউনিট অফ সিস্টেমে আমি একে ব্যবহার করছি, কোন ইউনিট অফ সিস্টেম মানে হচ্ছে সিজিএস এ ব্যবহার করছি না এসআই তে ব্যবহার করছি, এই দুটো জিনিসের ওপরে কিন্তু কে এর ভ্যালু ডিপেন্ড করছে। যদি আমি শূন্য মাধ্যম বা বায়ু মাধ্যম, এখানে সিজি সিজিএস পদ্ধতিতে যদি আমি এটার ব্যাখ্যা করতে যাই তাহলে কে এর ভ্যালু কিন্তু হয় one in C G S system. C G S সিস্টেমে কে এর ভ্যালু হয় ওয়ান। তাহলে কুলম্বের সূত্রটা সিজিএস সিস্টেমে কোথায় গিয়ে দাঁড়ায়? F is equals to Q one into Q two by R square. যদি এই দুটি বিন্দু আধান শূন্য মাধ্যম বা বায়ু মাধ্যমে থাকে এবং এটি যদি সিজিএস পদ্ধতিতে প্রকাশিত হয় তাহলে কুলম্বের সূত্রটা এই চেহারা নেয়। এখানে আমি যদি মনে করি যে Q one equals to Q two, অর্থাৎ কিউ ওয়ান কিউ টু দুটো একই সম আধান এবং এটাকে ফ্ল্যাট আমি ধরে নিচ্ছি, let us consider Q, R R কে যদি আমি ধরি ওয়ান সেন্টিমিটার, ঠিক আছে, এবং এফ কে যদি আমি ধরি ওয়ান ডাইন, তাহলে এফ এর জায়গায় ওয়ান বসালাম, এখানে কিউ স্কোয়ার বসালাম, এখানে ওয়ান স্কোয়ার ওয়ান বসালাম, তার মানে Q square equals to one, that means Q equals to plus minus one. এই প্লাস মাইনাস ওয়ান অর্থাৎ আমি এখান থেকে বলতে পারি যে বায়ু মাধ্যম বা শূন্য মাধ্যমে, বায়ু মাধ্যম বা শূন্য মাধ্যমে দুটো একই প্রকৃতির, পজিটিভ পজিটিভ, নেগেটিভ নেগেটিভ এবং সমমানের, কারণ আমি ধরে নিয়েছি Q one equals to Q two equals to Q, দুটো সমমানের যদি বিন্দু আধান পরস্পর থেকে এক সেন্টিমিটার দূরে অবস্থান করে এবং তার জন্য যদি এদের মধ্যে যে স্থির তাড়িতিক বল, স্ট্যাটিক ইলেকট্রিক ফোর্স, সেটা হয় এক ডাইন, তাহলে সিজিএস পদ্ধতিতে ওই এক একটা আধানকে বলা হবে ওয়ান ইএসইউ আধান, ওয়ান ইএসইউ আধান বা চার্জ, ওয়ান ইএসইউ আধান বা চার্জ। একে স্ট্যাটকুলম্ব বলা হয়, একে স্ট্যাটকুলম্ব বলা হয়।
একে ওয়ান ইএসইউ আধান বা চার্জ বা একে ওয়ান স্ট্যাট কুলম্ব বলা হয়। এই পুরো ব্যাপারটাই কিন্তু সিজিএস এ বললাম, ঠিক আছে? এবং সিজিএস এ বলার ক্ষেত্রে কে এর ভ্যালু হয়ে যাচ্ছে ওয়ান, এই কারণে কুলম্বের যে রিলেশন মানে সূত্রটা এই জায়গায় এসে দাঁড়াচ্ছে। এবার এটাকেই যদি আমি এসআই তে কনভার্ট করি, এসআই তে কনভার্ট করলে কি হবে? এসআই তে, ইন এসআই সিস্টেম কে এর ভ্যালু হয়ে যাচ্ছে nine into ten to the power nine. যদি এই বিন্দু আধান দুটিকে এয়ার মিডিয়াম বা ফ্রি স্পেসে বা ফ্রি স্পেসে রাখা হয়, তখন তাহলে কুলম্বের সূত্র কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? F is equals to nine into ten to the power nine into Q one into Q two by R square. ঠিক আছে, এটা এসআই সিস্টেমে। কিন্তু এই ফর্মুলা থেকে আমি যদি মনে করি যে Q one equals to Q two equals to Q R R equals to one meter R F is equal to nine into ten to the power nine newton, তাহলে আমি এখানে বসিয়ে দিই nine into ten to the power nine equals to nine into ten to the power nine into Q square by one. তাহলে এটা কেটে গেল, কেটে গিয়ে Q square equals to one, তার মানে Q equals to plus minus one coulomb. তাহলে এক্ষেত্রে যেরকম সিজিএস পদ্ধতিতে যেরকম ওয়ান ইএসইউ আধান বা স্ট্যাট কুলম্বের কথা বলেছিলাম, এখানে এই এটা হয়ে যাবে ওয়ান কুলম্ব। ঠিক আছে, জিনিস মাথায় রাখবে, one coulomb equals to three into ten to the power nine E S U charge. One coulomb equals to three into ten to the power nine E S U charge. তাহলে এখান থেকে আমরা যেটা জানবো সেটা হচ্ছে কে এর ইউনিট কি, কে এর ইউনিট কি? In S I unit of K, S I তে কে এর ইউনিট কি? তো আমি ওই ফর্মুলাটি একবার লিখবো, F equals to K Q square by R square, তার মানে এখান থেকে K equals to F R square by Q square. এইবার এক এক করে আমি যদি এসআই পদ্ধতিতে এগুলো বসিয়ে দিই, মানে newton metre square coulomb square, তাহলে কে এর যে ইউনিটটা বেরোয় সেটা হচ্ছে newton metre square coulomb to the power minus two.
Newton metre to the metre square coulomb to the power minus two হচ্ছে এসআই পদ্ধতিতে কে এর ইউনিট। এবার এর এই সংক্রান্ত একটি অঙ্ক আমি এখানে আলোচনা করব। এই সংক্রান্ত একটি অঙ্ক, সেখানে বলছে যে বায়ু মাধ্যমে দুটি বিন্দু আধান কুড়ি ইএসইউ এবং পনেরো ইএসইউ পরস্পর দশ সেন্টিমিটার ব্যবধানে রয়েছে, এদের মধ্যে ক্রিয়াশীল বল নির্ণয় করো। নাম্বার ওয়ান, আমি একটা তাহলে এখানে একটা বিন্দু আধান, এখানে একটা বিন্দু আধান রয়েছে। আচ্ছা, এদের সামনে কিন্তু ধনাত্মক বা ঋণাত্মক নিয়ে কোনো কথা বলা নেই, মানে এরা ধনাত্মক। তাহলে টোয়েন্টি ইএসইউ একটা আর একটা fifteen E S U, they are all positive, negative হলে বলে দিত, ঠিক আছে। এবার এদের মধ্যে দূরত্ব হচ্ছে টেন সেন্টিমিটার, টেন সেন্টিমিটার ব্যবধান রয়েছে, এদের মধ্যে ক্রিয়াশীল বলের মান বার করতে বলেছে। তার মানে এখান থেকে এ ফিজিক্যাল, আচ্ছা বায়ু মাধ্যমে আছে না অন্য কোনো মাধ্যমে আছে সেটা দেখতে হবে, বলেই দেওয়া আছে বায়ু মাধ্যমে আছে। তার মানে এখানে কিউ ওয়ান এর ভ্যালু আমি ধরে নিচ্ছি এটা কিউ ওয়ান আর এটা ধরে নিচ্ছি আমি কিউ টু, তাহলে Q one twenty E S U R Q two equals to fifteen E S U, ঠিক আছে। তা এদের মধ্যে ডিস্টেন্স রয়েছে টেন সেন্টিমিটার, ওকে। তাহলে এফ ইকুয়ালস টু, এখন কে এর ভ্যালু তো ওয়ান হবে কারণ এটা সিজিএস সিস্টেমে হচ্ছে এবং বায়ু মাধ্যমে রয়েছে, তাহলে Q one Q two by R square, Q one মানে টোয়েন্টি ইএসইউ, কিউ টু মানে fifteen E S U divided by ten square মানে হান্ড্রেড, টেন স্কোয়ার মানে হান্ড্রেড। তাহলে এখান থেকে এটা চলে আসছে ফাইভ আর এখান থেকে চলে আসছে থ্রি, তার মানে থ্রি ডাইন। তার মানে এই দুটি বিন্দু আধানের মধ্যে যে বল প্রযুক্ত হবে সেই বলটা হচ্ছে থ্রি ডাইন। আমি আরেকটি ছোট্ট অঙ্ক এদের মধ্যে করাচ্ছি, যে মনে করো বায়ু মাধ্যমের মধ্যে দুটি বিন্দু আধান পরস্পর থেকে কুড়ি সেন্টিমিটার দূরত্বে রয়েছে এবং আধান দুটি একটা হচ্ছে পজিটিভ টোয়েন্টি ইএসইউ আর একটা হচ্ছে নেগেটিভ টোয়েন্টি ইএসইউ। এর আগের অঙ্কটায় যেরকম দুটি পজিটিভ ছিল, একটা এখানে পজিটিভ একটা নেগেটিভ দিলাম, তার মানে এদের দুজনের মধ্যে কি ধরনের ফোর্স কাজ করবে? অ্যাট্রাকটিভ ফোর্স কাজ করবে। তাহলে বায়ু মাধ্যমে রয়েছে, তার মানে এফ will be, কে এর ভ্যালু কত হবে? ওয়ান। তার মানে আমি ধরে নিলাম Q one equals to plus twenty E S U, Q two equals to minus twenty E S U, R equals to twenty centimetre. আমি ছবিও আঁকতে পারি, ছবি আঁকাটা কি আমি রেকমেন্ড করব, ঠিক আছে। ছবি আঁকলে জিনিসটা বুঝতে সুবিধা হয়।
Minus Q two charge, actually Q two চার্জের আগে মাইনাস দেবো না, কারণ এর সামনে তাহলে আমাকে মাইনাসটা দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এদের মধ্যে ডিস্টেন্স হচ্ছে টোয়েন্টি সেন্টিমিটার। এটার ক্ষেত্রে পজিটিভ কেন দিলাম? কারণ পজিটিভ তো দুটো ক্ষেত্রেই পজিটিভ, ফলে অসুবিধা হয় না। এবার এদের মধ্যে ফোর্স অফ অ্যাট্রাকশন কত হবে? ফোর্স অফ অ্যাট্রাকশন কে এর ভ্যালু তো ওয়ান, তবু কে লিখলাম, Q one Q two by R square, তার মানে কে এর ভ্যালু ওয়ান মানে ওয়ান বসলো, কিউ ওয়ান মানে টোয়েন্টি, কিউ টু হচ্ছে minus twenty divided by R square মানে টোয়েন্টি স্কোয়ার, টোয়েন্টি স্কোয়ারই বসিয়ে রাখছি, তাহলে minus four hundred divided by four hundred, ঠিক আছে, অর্থাৎ minus one dyne, minus one dyne. এইখানে মাইনাস সাইনটাকে আমায় অমিট করতে হবে। মাইনাস সাইন মানেই হচ্ছে অ্যাট্রাকটিভ ফোর্স, একটা পজিটিভ একটা নেগেটিভ থাকলে তবেই তো মাইনাস সাইনটা আসবে। দুটোই যদি নেগেটিভ হতো, মানে মনে করা যাক এইখানে এটা যদি নেগেটিভ হতো, তাহলে দুটো নেগেটিভ হলে তো পজিটিভ হয়ে যেত। পজিটিভ মানে রিপালসিভ আর নেগেটিভ মানে হচ্ছে অ্যাট্রাকশন, অ্যাট্রাকটিভ ফোর্স। তাহলে এক্ষেত্রে উত্তর হবে যে দুটি বিন্দু আধানের মধ্যে এক ডাইন আকর্ষণকারী বল, আকর্ষণী আকর্ষণকারী বল সৃষ্টি হবে, ঠিক আছে, এইটা বলতে হবে। তাহলে এটা একটা অঙ্ক গেল। এর পরের দিনের ক্লাসে আমরা তড়িৎ বিভব এবং তড়িৎ বিভব পার্থক্য নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, বাড়িতে ভালো থাকো, সুস্থ থাকো।